পাগল হয়ে যাবে।
Good morning friends, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন blog নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। এখন সকাল বাজে 7টা, আর এখানে যিশু ঘুম দিচ্ছে, আমিও ঘুমিয়েছিলাম, তো আমি উঠে পড়েছি। এখানে যিশুকে ডাকতে এসেছি, আর ওর সাথে ইয়ার্কি ঠাট্টা করছি। আর বৃষ্টি তো কমার একদমই নাম নেই, বৃষ্টি চলেই যাচ্ছে আমাদের এখানে। জানি না কবে কমবে। কাপড় জামা কাপড় একদম শুকায়নি, কি অবস্থা। যাই হোক বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে, আর দুপুরবেলা রান্নাবান্না সব কমপ্লিট।
আমাদের জানলা দিয়ে একটু রোদ দেখা যাচ্ছে, এই দেখুন।
আর একটু রোদ বেরিয়েছে, তো আপনাদেরকে দেখালাম। আজ প্রায় 12 দিন পরে রোদটা বেরিয়েছে। যাই হোক, রোদটা উঠে খুব ভালোই হয়েছে। আমাদের বাড়িতে অনেকজনই এসেছে। আর আজকে আমাদের বাড়ির হচ্ছে ভূমি পূজা, যে আমার বাড়িতে মানে আমাদের বাড়িতে হচ্ছে ঘর করা হচ্ছে। তো এই যে এখানে আমরা সবাই বাইরে দাঁড়িয়ে আছি, পুজোটা করা হবে, তো কোথায় কি খুঁটি করা হবে সেটাই আর কি দেখছিল। এমনি মাপামাপি সবকিছু কাজ হয়ে গেছে, তো খুঁটিটা কোন জায়গায় হবে সেই জায়গাটাতে কি সব ঘর টর দেওয়া হয় সেইগুলোই আর কি দেখছে, যে কোন জায়গাটায় মেন বসবে। তো এখানে এই যে ঠাকুরমশাই বসে গেছেন পুজো করতে। বোন আর আমি দুজনে মিলে আর কি পুজোর আয়োজনটা করেছি। মা আর কি বললো যে আমাদেরকেই করতে, তো সেই জন্য আমরা এখানে বসে পড়েছি। আর এখানে যিশুও বসেছে, দুজনে মিলেই আর কি পুজোর কাজটা করব। অনেকদিন আগে থেকে পরিকল্পনা করা হচ্ছিল যে ঘরটা করা হবে, কিন্তু ভালো একটা সময় হচ্ছিল না আর কি, এটা সেটা করে কেটেই যাচ্ছিল। তো যাই হোক, আজকে একটা শুভ দিন দেখে দিনটা আর কি ঠিক করা হলো। তো এখানে পুজো করা হচ্ছে। তো আপনারাও সকলে মিলে আশীর্বাদ করবেন যাতে আমাদের সব কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয় আর খুব তাড়াতাড়ি যেন কাজকর্ম হয়ে যায়, যেহেতু এত বৃষ্টি হচ্ছে। অনেক কষ্টের পয়সায় ঘর করা হচ্ছে। আমার মা কিন্তু আজ ভীষণ খুশি, তার অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে। আর আমাদের যে ঘর নেই সেটা নয়, ঘর আছে, বাট ছাদের ঘর নেই আর কি। তো সেই জন্যই আর কি ভাবা হচ্ছিল যে ছোটো মোটো করে একটা ছাদের ঘর করা হোক। তো যাই হোক, ঘর টর হলে কার না ভালো লাগে বলুন, তো সেটাই আর কি। আর পুজো শেষ হলে একসাথে খাওয়া দাওয়া করবো। এখন বাজে প্রায় 3টা 3:30 হয়ে গেছে, আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়নি। তো পুজোটা মানে শেষ হওয়ার অপেক্ষা
পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই খেতে বসে পড়েছি। আজকের লাঞ্চে আছে খিচুড়ি আর একটা মিক্স সবজি, পাঁপড় ভাজা। খিচুড়িটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, বোন খুব সুন্দর করে বানিয়েছে আর সবজিটাও খুবই ভালো হয়েছে। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ছোট করে একটি blog শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সকলেই ভালো থাকবেন। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে blog দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো একটি নতুন blog নিয়ে। আজকের মতো বাই বাই।